হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কয়টি পদ রয়েছে এবং এই পদে আবেদন করতে গেলে আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা লাগে এবং কোন পদে কত টাকা আবেদন ফি জমা দিতে হবে সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক গ্রুপ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আমার সেই ফেসবুক গ্রুপের নাম Rj multimedia. আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার গ্রুপে জয়েন হতে পারেন। এবার আসা যাক মূল টপিকে যে কি কি পদ রয়েছে। সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন হিসাবরক্ষক, বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত, বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত, পদ সংখ্যা 60টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানে সিজিপিএ হতে স্নাতক বা সমমানী ডিগ্রি, কম্পিউটারে এমএস অফিসের কাজের দক্ষতা। এবার দ্বিতীয় যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, পদ সংখ্যা 8টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানী ডিগ্রি। 3 নম্বর যেই পদটি রয়েছে উচ্চমান সহকারী, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত, গ্রেড 14, পদ সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানে সিজিপিএতে স্নাতক বা সমমানী ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। ছোট একটি কথা, বাংলাদেশ এমওডিসির নিয়োগ বিজ্ঞপ্তিতে এখনও যারা আবেদন করেননি তারা অতি দ্রুত আবেদন করে নেন। এই আবেদনের সুযোগ 20শে ডিসেম্বর পর্যন্ত। চতুর্থ যেই পদটি রয়েছে হিসাব সহকারী, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16, পদ সংখ্যা 8টি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারের এমএস অফিসের কাজের দক্ষতা। পঞ্চম যেই পদটি রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদ সংখ্যা 308টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ষষ্ঠম যেই পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরী, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদ সংখ্যা 20টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা।
সমমানের জিপিএতে
সপ্তম যেই পদটি রয়েছে অফিস সহকারী, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা, গ্রেড 20 এবং পদ সংখ্যা 304টি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, এসএসসি পাস করলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব অনলাইনে আবেদনের সময়সূচি। অনলাইনে আবেদনের শুরুর তারিখ ডিসেম্বর 26 তারিখ 2024 সালের সকাল 10টা থেকে জানুয়ারির ২০ তারিখ ২০২৫ সালের বিকাল ৫টা পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব যে কোন পদের জন্য কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। ক্রমিক ক পদের জন্য ৩৩৫ টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে এবং ক্রমিক ২ হতে ৬ পদের জন্য ২২৩ টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে এবং ক্রমিক ৭ পদের জন্য ১১২ টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে।
এবং আবেদনের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই। সমর্থ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই। সমর্থ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।